উড়েছে ধুলো পুড়ে গেছে ঘুম, এমনই হাওয়া দিল বেমালুম, বুঝি পড়ে গেছি প্রেমে আজকে তো। বুকেরই গড়ি ছোটে তোর দিকে, চোরা ইশারা ওঠে তোর দিকে, জানি পড়ে গেছি প্রেমে আজকে তো। কি খেয়াল কি খুশি ভুলে যাই, অবিরাম বদনাম হতে চাই, নিজেকে পারছি না রাখতে আর, ইচ্ছেরা দিচ্ছে না
দিছি।
নিজেকে রাখতে আর, ইচ্ছেরা দিচ্ছে না থাকতে আর। জানলা মনের খালি তুই উড়ে তো এসে বস, চাইলে করে নেব তোর ইচ্ছে মতো আপোষ। নতুন নতুন রঙের হদিশ নরম কোনো গায়, পারিস যদি আমাকে দিস একটু আসমান, নিজেকে পারছি না ইচ্ছেরা দিচ্ছে না। ছুটি আছে চিঠি যদি বলিস তো পাঠাস, ছুঁয়ে দিলে ছায়া যেন কেমন হয়ে যাস। পাগল পাগল বিষের নেশায় থাকলে সাথে তুই, উথাল পাথাল সাগরে ভাসব দুই চড়ুই, নিজেকে পারছি না রাখতে আর, ইচ্ছেরা দিচ্ছে না থাকতে আর।